প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্ন সম্পর্কে দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? চতুর্থ প্রশ্ন, খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নত, এটা কি সঠিক কথা? পঞ্চম প্রশ্ন, কন্ট্রাক্ট করে ওয়াজ করে টাকা নেওয়া কি জায়েজ না হারাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে এবং অসংখ্য মাসআলা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে কন্ট্রাক্ট করে ওয়াজ করে টাকা নেওয়া কি জায়েজ না হারাম? দেখুন প্রিয় দর্শক, কন্ট্রাক্ট করে ওয়াজ করে টাকা নেওয়া যাবে কি যাবে না এটি বোঝার পূর্বে আমরা আমাদের পূর্বসূরিদের আমল যদি দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের নসিহা করেছেন এবং সাহাবায়ে কেরাম তাবেঈদের নসিহা করেছেন, ওয়াজ করেছেন এবং তাবেঈরা তাবে তাবেঈনদেরকে এবং তারা পরবর্তী জামানার বুজুর্গদেরকে, আইম্মা মুজতাহিদিন সবাই দ্বীনের কাজ করেছেন, ওয়াজ করেছেন, নসিহাত করেছেন। এমনকি আমাদের খুব বেশি দূরে নয়, এমন পূর্বের ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনও তারা মানুষের দ্বারে দ্বারে দ্বীন পৌঁছে দিয়েছেন এবং ওয়াজ নসিহাত করেছেন। কিন্তু বর্তমানে যেভাবে কন্ট্রাক্ট করে ওয়াজ করে টাকা নেওয়া হয়, এমন কোনো নজির আপনি দেখাতে পারবেন না যে আমি আপনাদেরকে দ্বীনের পথে ডাকবো, হেদায়েতের পথে ডাকবো, সেজন্য আমাকে এক লক্ষ টাকা দিতে হবে অথবা একশো স্বর্ণমুদ্রা দিতে হবে অথবা এক পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। এই ধরনের কোনো আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের নিকট অতীতেও বুজুর্গানে দ্বীন এবং দায়ীগণ বা ওয়াইজগণ এভাবে কোনো কন্ট্রাক্ট করে টাকা নেয়ার প্রচলন, প্রথা এবং আমল কোনোটাই ছিল না। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আমাদের বর্তমান সময়ে এখন এমন একটা অবস্থা চলে এসেছে যে পঞ্চাশ হাজার অথবা এক লাখ টাকা ছাড়া বড় বড় বক্তাদেরকে, ওয়াইজদেরকে দাওয়াত দেয়া যায় না। আসলে এই ধরনের কোনো পদ্ধতি, নিয়ম এটা হওয়া উচিত নয়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, দ্বীনের ভিত্তি হলো নসিহার উপরে, মানুষের কাছে মানুষের কাছে দ্বীন পৌঁছে দেওয়ার উপরে। আপনি দ্বীন পাবেন কিভাবে? এটার ভিত্তি হলো একজন আপনাকে দ্বীন শিখাবে, কিন্তু সেই দ্বীন শিখানোর জন্য যদি পয়সা দিতে হয় তাহলে মানুষ দ্বীন থেকে তো আরও দূরে সরে যাবে। আর সেজন্যই বর্তমানে এই ওয়াজ নসিহাত হওয়া সত্ত্বেও মানুষ দ্বীন থেকে দূরেই সরে যাচ্ছে, দ্বীনের কাছে আসবে, দ্বীন শিখবে, এটা খুব বেশি হচ্ছে না। কেননা যেমনিভাবে যারা মাহফিলের আয়োজন করে থাকে, ওয়াজের আয়োজন করে থাকে, তাদের যেমন এখলাসের ঘাটতি থাকে, তেমনি যেই সমস্ত ওয়াইজরা সেখানে ওয়াজ করে তাদেরও এখলাস থাকে না, তারা আসলে সেখানে পয়সা রোজগারের জন্য যায়। তো এটা যারা এই কাজ করে এক লাখ টাকা ছাড়া আমি যাব না, পঞ্চাশ হাজার টাকা ছাড়া যাব না, এদের জন্য এই কথাগুলো প্রযোজ্য। অবশ্যই এটা পরিত্যাজ্য একটি আমল এবং অবশ্যই গর্হিত একটি আমল, কেননা দিন পৌঁছানো অথবা দিন প্রচার এটি কখনোই ধনী হওয়ার সিঁড়ি হতে পারে না, অথবা সম্পদ গুছানোর বা সম্পদশালী হওয়ার সিঁড়ি হতে পারে না, বরং এটা তো আখেরাত গুছানোর বা আখেরাতমুখী হওয়ার এবং জান্নাতি হওয়ার একটি সিঁড়ি হওয়া উচিত ছিল। কিন্তু এখন নিয়তি হয়ে থাকে বা তার পড়াশুনো থেকে, তার প্র্যাকটিস থেকে, সব কিছু থেকেই তারা এভাবে চেষ্টা করে যে আমার কথাগুলো কিভাবে আকর্ষণীয় হবে, সুরটা কিভাবে আকর্ষণীয় হবে, কোন বক্তার সুরে সুর মিলালে তাহলে আমার দাওয়াত বেশি আসবে এবং পয়সা বেশি জমা হবে। এই ধরনের চিন্তাভাবনা বর্তমানে হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে মাফ করেন, এই ধরনের কোনো চিন্তাভাবনা থেকে এই কাজগুলো করা যাবে না। হ্যাঁ, বর্তমানে অবশ্য আরেকটি দিক রয়েছে, সেটা হলো একজন বক্তা বা একজন ওয়াইজ, তিনি ওয়াজ করতে এক জায়গায় দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তাকে ফেরার পথে দুই টাকার অনেকগুলো নোট ধরিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের কিছু আমলও দেখা যায়। তো এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য ন্যূনতম পক্ষে তার খরচ বা তার আরও কিছু জীবন চলার জন্য, যেহেতু এই কাজ যারা করে বা এই ওয়াইজ যারা রয়েছেন তারা অনেক সময় দেখা যায় এই ওয়াজ করতে বা সেই প্রোগ্রামে হাজির হতে হতে তারা অন্য কাজ করতে সক্ষম হন না, এজন্য তাদের জীবন চলার মতো এবং তাদের যাতায়াত খরচ এই সব কিছু মেনটেন হয় এরকম ন্যূনতম একটি টাকা ধার্য করা অবশ্যই তাদের জন্য জায়েজ রয়েছে, যেহেতু যেন তারা কখনো ধোকার শিকার না হয় এবং সেটা অবশ্যই তারা বলে নিতে পারে। কিন্তু একেবারে গলা কাটার মতো এক লাখ টাকা না দিলে যাবে না, এক লাখ টাকা এক রাত্রের জন্য অথবা এক ঘন্টার জন্য এটা কখনোই একজন ব্যক্তির পারিশ্রমিক হতে পারে না। পঞ্চাশ হাজার টাকা কখনোই এক রাত্রের জন্য একজন ব্যক্তির পারিশ্রমিক হতে পারে না। এজন্য যত কম নেওয়া সম্ভব বা আরও কম, যে তার চলাফেরার জন্য অথবা তার খরচের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু সে নির্ধারিত করে নিতে পারে, এটি তার জন্য জায়েজ হবে। তবে সেটা যেন অবশ্যই এমন সীমার মধ্যে হয়, সীমাবদ্ধ হয়, সীমা ছাড়িয়ে যায় এমন না হওয়া উচিত। এরপরে একটি প্রশ্ন ছিল যে খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নত, এটা কি সঠিক কথা? দেখুন প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি আমল রয়েছে, একটি হাদিসে রয়েছে, রসুল একবার খানা খাওয়ার পরে মিষ্টি খেজুর খেয়েছেন। এখান থেকে হয়তো বলা হয়ে থাকে যে খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, আবার কখনো বলা হয়ে থাকে খাওয়ার পরে ফল খাওয়া সুন্নত। আসলে এই এক দুইবার আমলের মাধ্যমে কোনো একটা সুন্নত বলে দেয়া যায় না। হ্যাঁ, রসুল এটা করেছেন একবার বা দুবার বা কিছু সময় করেছেন, কিন্তু সুন্নত আমল বলতে হলে সেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বারবার করেছেন অথবা সেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেছেন বা দিক নির্দেশনা দিয়েছেন, এই ধরনের কিছু থাকা চাই। কিন্তু শুধু খাওয়ার পরে খেজুর খাওয়া অথবা মিষ্টি খাওয়া, ফল খাওয়া, এগুলো রসুলের কখনোই এভাবে সার্বক্ষণিক আমল ছিল না। কেননা রসুল তো অনেক সময় না খেয়ে থাকতেন খাবার অভাবে, সেজন্য এই খাবার পরে ফল খাওয়া রসুলের নিয়মিত আমল হওয়া, মিষ্টি খাওয়া রসুলের নিয়মিত আমল হওয়া, এটি তো একটি অবাস্তব বিষয়। এজন্য এটাকে পরিপূর্ণ সুন্নাত বলে দেয়া যাবে না। হ্যাঁ, কেউ যদি এটা রসুল এক দুইবার করেছেন সেজন্য করতে চায়, করতে পারে, তাকে নিষেধও করা যাবে না, তবে এটাকে সরাসরি সুন্নাত বলা উচিত হবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? দেখুন প্রিয় দর্শক, ফজরের নামাজ শেষ হয় যখন সূর্য উদয় হয়, সূর্য উদয়ের পূর্বে ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়। এখন কোনো ব্যক্তি যদি এই সময়ের মধ্যে নামাজ পড়তে না পারে, প্রথমত কথা হলো যে কখনোই অলসতা করে কোনো নামাজ কাজা করবে না, এটি অবশ্যই গর্হিত কাজ। এবং ফজরের নামাজে যেহেতু ঘুমের সময় হয়ে থাকে, তো এই বিষয়ে খুব বেশি গুরুত্ব দেওয়া চাই যেন আমার নামাজটি কাজা না হয়ে যায়। হ্যাঁ, কখনো যদি সতর্কতা সত্ত্বেও কাজা হয়ে যায় তাহলে কখন পড়বে? এক্ষেত্রে দেখুন, তো ফজরের ওয়াক্ত শেষ হয় সূর্য উদয়ের সময়, আর সূর্য উদয়ের পূর্বে। আর সূর্য উদয়ের সময় নামাজ আদায় করা, যে কোনো নামাজ পড়া হারাম, তিন সময় নামাজ পড়া হারাম। সূর্য উদয়, সূর্য যখন মধ্যাহ্ন মধ্য আকাশে থাকে এবং সূর্য অস্তের সময়, তিন সময় নামাজ পড়া হারাম। এবং ফজরের যখন সূর্য উদয় হয়, সূর্য উদয়ের পর থেকে সূর্য এক তীর পরিমাণ আকাশে উঠা পর্যন্ত নামাজ পড়া জায়েজ নেই। সেক্ষেত্রে এক তীর পরিমাণ সূর্য উঠতে সময় লাগে আপনার বিশ থেকে তেইশ মিনিট। তো এই তেইশ মিনিট সূর্য উদয় থেকে নিয়ে শুরু করে সূর্য উদয়ের তেইশ মিনিট পর্যন্ত যে কোনো নামাজ, সেটি ফরজ হোক, নফল হোক, কাজা হোক, যে কোনো নামাজ পড়তে পারবে না। এরপরে তেইশ মিনিট পরে, সূর্য ওঠার তেইশ মিনিট পরে সে যে কোনো নামাজ পড়তে পারে। যেমন তখন ইশরাকের নামাজ পড়া হয়, তো ইশরাকের নামাজ পড়তে পারে। ফজরের নামাজ কাজা হয়ে গেলে তখন পড়তে পারে। হ্যাঁ, এবং যত দ্রুত সম্ভব কাজা হয়ে গেলে নামাজ যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া চাই। সেটাকে অলসতা বশত আরও দেরি করে তারপরে জোহরের সাথে একসাথে পড়া, এটা না করা উচিত। যত দ্রুত সম্ভব পড়ে ফেলবে, অথবা যখন ঘুম ভাঙবে তখনই পড়ে ফেলবে, যদি এই হারাম সময়টি না হয়। এরপরে একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্ন সম্পর্কে দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহর বন্ধু তো আসলে স্বপ্নের মাধ্যমে হওয়া যায় না। আল্লাহর বন্ধু হতে হলে আল্লাহ তাআলার তাকওয়া মর্জি অনুযায়ী চলা চাই, তাকওয়ার উপরে চলা চাই, গুনাহ থেকে বাঁচা চাই, হালাল হালালের উপর থাকা চাই, হারাম থেকে বাঁচতে হবে এবং আল্লাহ তাআলা যেভাবে রাজি খুশি হন সেইভাবে নিজের জীবন পরিচালনা করতে হবে, সেইভাবে আমল রসুলের সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। হ্যাঁ, কখনো কখনো আল্লাহ তাআলা কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন যেগুলো এমন সুসংবাদ দিয়ে থাকে, সেই স্বপ্নের মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, হ্যাঁ, আল্লাহর বন্ধু হওয়ার কিছু আলামত স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। এখানে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে পিপাসা লাগতে দেখে, তার পিপাসা লেগেছে এবং পিপাসা লাগার পরে সে পানি পান করেছে, হ্যাঁ পিপাসা অনেক পিপাসার পরে খোঁজাখুঁজি করে সে পানি পান করেছে, তাহলে বুঝতে হবে সে অবশ্য যদিও বর্তমানে গুনাহ করছে বা গুনাহের জীবন, হ্যাঁ গুনাহগার ব্যক্তি, কিন্তু ভবিষ্যতে আল্লাহ তাআলা তাকে তাওবা করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ, এবং সে মুত্তাকি পরহেজগার হবে। আল্লাহর বন্ধু হওয়ার আলামত আল্লাহ তাআলা তাকে সেই খারাপ পথ থেকে নিয়ে ভালো পথে এনে নিজের প্রিয় করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে দেখে যে তার পিপাসা লেগেছে কিন্তু পানি পান করেনি, এমন স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো তার দিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। সে এখন যে আমল করছে বিপরীতে সে আরও হয়তো খারাপ পথে যেতে পারে। এটি অবশ্য তার জন্য বড় সতর্কবার্তার বিষয়।